আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফারিন তনিমা, SIBL foundation হসপিটালে ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে আছি। আজকে আমি কথা বলবো হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কি কি খাবার খেতে পারি, মানে কোন খাবারগুলো আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমাতে সাহায্য করবে। প্রথমেই বলবো ওমেগা-3 সমৃদ্ধ খাবার, যেমন হচ্ছে ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, টুনা, স্যামন, সার্ডিন, এই ধরনের মাছগুলোতে অনেক পরিমাণে ওমেগা-3 থাকে, এগুলো হার্টের জন্য ভালো। তারপরে আসি ফাইবার সমৃদ্ধ খাবার, ওটস, বার্লি, রাজমা, এই ধরনের খাবারগুলো হার্টের জন্য ভালো, স্বাস্থ্যকর। এছাড়াও সবজির মধ্যে রয়েছে মিষ্টি কুমড়ো, গাজর, এগুলো হার্টের জন্য ভালো। বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরি। তারপর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, ডার্ক চকলেট, স্পেশালি হচ্ছে যে চকলেটগুলোতে 70% থেকে বেশি ডার্ক চকলেট থাকে সেগুলো হার্টের জন্য ভালো। বীজ, বাদাম জাতীয় খাবার যেমন চিয়া সিড, আখরোট, এগুলো হার্টের জন্য ভালো, এগুলো হেলদি ফ্যাট হিসেবে বিবেচিত। এছাড়াও অ্যাভোকাডোতে অনেক হেলদি ফ্যাট থাকে যেটা হার্টের অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও কিছু মনোস্যাচুরেটেড ফ্যাট যেগুলো হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে, এগুলোর মধ্যে রয়েছে অলিভ অয়েল, আবার অ্যাভোকাডো পড়ছে, তারপর হচ্ছে তেলের বীজ, তিসি বীজের তেল, এগুলো ভালো। এবার আসি কিছু কিছু খাবার যেগুলো হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়, অর্থাৎ এই খাবারগুলো আমাদের যতটা সম্ভব কম পরিমাণে খাবার হিসেবে খাওয়া অথবা পরিহার করা উচিত। এ ধরনের খাবারগুলো হলো কোক, পেস্ট্রি, প্রসেসড ফুডগুলো যেমন হচ্ছে স্যামন প্রসেসড, তারপর হচ্ছে গিয়ে সালামি, চিকেন সালামি, বিফ সালামি, সসেজ, এই ধরনের আইটেমগুলো আমাদের কম খাওয়া উচিত বা পারলে পরিহার করা উচিত। এরপর হচ্ছে কোক, পেস্ট্রি, অতিরিক্ত চিনি জাতীয় খাবার, সিম্পল কার্বোহাইড্রেট, কিছু কিছু ফ্যাট যেমন হচ্ছে মার্জারিন, বনস্পতি ঘি, এগুলো অ্যাভয়েড করা উচিত। এছাড়াও হচ্ছে গিয়ে আমাদের চিপস, তারপর হচ্ছে প্যাকেটজাত পণ্যগুলো অ্যাভয়েড করলে হৃদরোগের ঝুঁকি আশা করি কম থাকবে। এছাড়াও যাদের ধূমপান করার অভ্যাস রয়েছে বা মদ্যপান করার অভ্যাস রয়েছে, এই দুটো জিনিস একেবারে পরিহার করা উচিত যদি আমরা আমাদের হার্টকে সুস্থ রাখতে চাই, ভালো রাখতে চাই। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।